হচ্ছে সেন্ট লুইস লেক আসার রাস্তা। আমরা এই রাস্তা দিয়েই সেন্ট লুইস এসেছি। এসে আমরা এই সেন্ট লুইস দুই পাহাড়ের মাঝখানে একটা সবুজ অথবা গ্রিন আপনারা যাই বলেন, এখানে একটা সৌন্দর্য, মানে ভিজিটররা বা টুরিস্টরা এসেছেন, তারা উপভোগ করতেছেন। আমরা যে চার পাঁচজন বন্ধু এসেছি, আমরাও এখানে উপভোগ করেছি। খুবই সুন্দর জায়গা, উপভোগ করার মতো জায়গা। আমরা বলবো, আমরা যে কষ্ট করে ড্রাইভ করে চার পাঁচ ঘন্টা ড্রাইভ করে এই জায়গা দেখতে এসেছি, তো নিশ্চয়ই আমাদের আমরা উপভোগ করতেছি এই জায়গাটা। এখানে বোট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। বোট নিয়ে ইন্ডিভিজুয়ালি এই লেক বেড়ানো যায়, তো আমরাও বোট নিতে পার নিতে পারবো। আমাদের বন্ধুরা মিলে এসেছি, আমরা সবাই উপভোগ করতেছি। Saint Louis lake. বন্ধুরা, আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গা সেন্ট লুইস পার্কে চলে এসেছি। Saint Louis Saint Louis lake, যেটা আলবার্টা প্রভিন্সের একটা প্রসিদ্ধ জায়গা। আমরা ইতিমধ্যে অনেক সুন্দর সুন্দর জায়গা দেখেছি আলবার্টাতে, এর মধ্যে অন্যতম হচ্ছে সেন্ট লুইস। এখানের পানির সৌন্দর্য আপনারা উপভোগ করেন, পাহাড়ের সৌন্দর্য উপভোগ করেন, আপনারা যে টুরিস্টরা এসেছেন তারা উপভোগ করতেছেন, আপনারা আপনারাও দেখেন, আপনাদের মতো করে উপভোগ করেন।